Yeah. Bailando contigo. Let's go.
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে বসে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখে থাকেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো এই তো এখানে আমার ছোট বোনের গায়ে হলুদের মানে ভিডিওর কিছু অংশ মোবাইলে ছিল, তো ওটি হচ্ছে আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো আমার এই ছোট বোনের গায়ে হলুদের কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করেছিলাম, তো দেখি যে এই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো এখানে এই যে আমার খালাতো বোন, আমার বোনের মেয়ে, তো এখানে ওরা মিলে হচ্ছে মেহেদি দিচ্ছে। তো আমাদের গ্রামে হচ্ছে আগে হলুদ দেওয়া হয়, তারপরে হচ্ছে গিয়ে মানে মেহেদি দেওয়া হয়। আর এই তো এখানে হচ্ছে কনের ফ্যামিলিকে নিয়ে ফটোশুট করা হচ্ছে। তো আসলে একসাথে আমার দুই খালাতো বোনের বিয়ে হওয়াতে আমি মানে কোন বোনের ভিডিওটা ছাড়বো ওটাই বুঝতে পারতাছি না। তো মিলে ঝিলে আর কি সবগুলা ভিডিও ছেড়েছিলাম। তো এখানে দেখি আমার ছোট বোনের কিছু ভিডিও মোবাইলে থেকে গিয়েছিল, তো এই জন্য ভাবলাম যে ভিডিওগুলো না কেটে আপনাদের সাথে শেয়ার করি। আর এই তো এখানে হচ্ছে আমার কাকা কাকি, আবার সম্পর্কে হচ্ছে আমার মানে জায়ের মা বাবাও হয়। তো আসলে ভাবলাম যে ভিডিওগুলো না কেটে আপনাদের সাথেও শেয়ার করি, আর আমার ইউটিউব চ্যানেলে হচ্ছে এই ভিডিওগুলো একদিন স্মৃতি হয়ে থাকবে, সবাই কিন্তু একদিন বুড়ো হয়ে যাবে।
Yeah. Bailando.
আর এই তো এখানে হচ্ছে আমার আন্টি আর আমার কাকি, তো সবাই মিলে হচ্ছে ছবি তুলছে।
Yeah.
উড়ানোর আগেই তোমার লাগে
এই যে কি আমগো যা সামর্থ্য আমরা তাই দেবো।
সামর্থ্য অনুযায়ী খান, বেশি খান না আপনারা আবার।
এই পরিমাণের থেকে বেশি হয়ে যাইতেছে।
ও হলুদ তো নেই তো,
সামর্থ্য অনুযায়ী খেলে সব দিতে
এই সামর্থ্য না, টাকার পরিমাণ অনুযায়ী খান আপনারা।
এটা কি সরষের তেল দেয়নি?
তারপরে এদিক দিয়েই তো বড় বোনকে ছোট বা এরা আর কি বকশিস দিল, তো ওরা একটু আর কি দুষ্টামি করতেছিল। আর এদিক দিয়ে আমাদের বাড়ির এক কাকা আর কি বিয়েতে একটু মজা করতেছিল, তো ওই অংশটাই একটু আপনাদের সাথে শেয়ার করলাম, বিয়ে বাড়ির আনন্দটা। আসলে গ্রামের বিয়েতে কিন্তু সত্যি অনেক আনন্দ হয়, শহরের বিয়েতে কিন্তু এই আনন্দটা বেশিরভাগ হয়ই না। তো এখানেই তো আমরা দুই যা মিলে হচ্ছে আমার ছোট বোনকে হলুদ দিয়ে দিলাম।
বাবা হারিয়ে যায় প্যাডেল মেরে চলছে বাড়ি, আলাল দুলাল ও আলাল দুলাল তাদের বাবা হারিয়ে যায়। সন্ধ্যার কোলে প্যাডেল মেরে চলছে বাড়ি, আলাল দুলাল।
তারপরে এই তো এখানে হচ্ছে আমার আঙ্কেল আর কি একটু নিজের গলায় আর কি গান শোনালো সবাইকে। তো ওই অংশটুকুই আর কি একটু মানে রেখে দিয়েছি। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।